ও বাগুড়ি এলাকার মুসলমান, গোরস্থানের দিকে তাকাও, কত টাকাওয়ালা শুয়ে আছে, কত জমিদার শুয়ে আছে, কত জমিওয়ালা শুয়ে আছে। এই যে আজকে গোরস্থানে রূহের মাগফিরাতে, আজকে কবরবাসীর রূহের মাগফিরাতের জন্য আপনারা ওয়াজ মাহফিল দিলেন, তারা কবরের মধ্যে কোন হালতে শুয়ে আছে আমরা কেউ জানি না। আরো আমাদের মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই। এই যে বাবা, গুরুস্থানের দিকে তাকাইলে কত জমিদার, কত এমপি, কত মন্ত্রী দেখা যায়। এই যে হোসেন মোহাম্মদ এরশাদ মারা গেল, আজকে কতদিন হইয়া গেল, আজকে তার নামটা নেওয়ার মতন আজকে লোক পাওয়া যায় না। আজকে যারা রাজনীতি করো, আজকে যারা নেতা হও, মেম্বার হও, চেয়ারম্যান হও, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই। একটা বার চিন্তা করে দেখবা, তুমি যে মেম্বার হইলা, এই মেম্বারে দিয়া আল্লাহ তাআলার কাছে পার পাইবা কিনা। চেয়ারম্যান হওয়ার পর চেয়ারম্যানের সার্টিফিকেট দিয়া আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারবা কিনা। তুমি যে নেতা হইলা, সমাজের একজন দর্শক হইলা, জ্ঞানী হইলা, এমপি মন্ত্রী হইলা, এমপি দিয়া তুমি কি আল্লাহ তাআলার কাছে জান্নাত পাইবা কিনা? মন্ত্রী হওয়ার পর তোমার মন্ত্রিত্ব দিয়া আল্লাহ তাআলার জান্নাত পাইবা কিনা? একটা বার চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো। এই জন্য বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার কোনো কিছুর দাম নাই, দুনিয়ার কোনো কিছুর দাম নাই। দুইটা জিনিসের দাম, দুইটা জিনিসের দাম, একটা হলো ঈমান আর একটা হলো আমল। বলেন কয়টা জিনিস? আর একটু আওয়াজ করে বলেন কয়টা জিনিস? বলেন কয়টা জিনিস? একটা হলো ঈমান আর একটা হলো আমল। দুনিয়ার অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। অস্থায়ী দুনিয়ার মধ্যে আপনার টাকা আছে, পয়সা আছে, আপনার রূপ আছে, ক্ষমতা আছে, আল্লাহ তাআলার কাছে এগুলোর কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে এগুলোর যার্রা পরিমাণও কোনো দাম নাই। তাহলে দাম কয় জিনিসের? দুই জিনিসের দাম, একটা হলো ঈমান আর একটা হলো আমল। এই দুই জিনিস যার নাই তার কোনো যোগ্যতা নাই। দুনিয়ার বুকে অনেক সার্টিফিকেট আছে, হাফেজের সার্টিফিকেট আছে, মুফতি মুহাদ্দিসের সার্টিফিকেট আছে, এলাকার মধ্যে নেতা, এলাকার মধ্যে মেম্বার, দশ বছর বিশ বছর চেয়ারম্যানই করেছে। এলাকার মধ্যে দাপটশীল মানুষ একজন ছিল, সে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, অনেক কিছু অর্জন করেছে বাবা, কিন্তু আমলের ক্ষেত্রে শূন্য, ইমানের ক্ষেত্রে শূন্য। ওই বান্দার জীবনের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান বুঝাইবার জন্য আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে দুনিয়ার মধ্যে কেন পাঠাইলেন, কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ দুনিয়ার বুকে দুনিয়ার বুকে নবীদেরকে পাঠাইলাম। কেন পাঠাইলাম জানুনি? দুনিয়ার মধ্যে কোনো দেব দেবীর ইবাদত করবা না, মানুষের কাছে গিয়া সেজদা দিবা না, কবরের কাছে গিয়া সেজদা দিবা না, মানুষের কাছে গিয়া কিছু চাইবা না, গোরস্থানের মধ্যে গিয়া কোনো কিছু চাইবা না, তুলসীর কাছে গিয়া সেজদা দিবা না, গরুর কাছে গিয়া সেজদা দিবা না, বট গাছের কাছে গিয়া সেজদা দিবা না, সেজদা দিবা আমি মালিকের সঙ্গে। আল্লাহর পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন আমাদের সঙ্গে মালিকের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। একজন রব আছে আল্লাহ, একজন মালিক আছে আল্লাহ, দুনিয়ার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, এই দেহের মালিক আল্লাহ, চোখের মালিক আল্লাহ, জবানের মালিক আল্লাহ, হৃৎপিণ্ডের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক কে? এই কথা বুঝাইবার জন্য সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআল মুরসালুন। আল্লাহ তাআলা বলেন, আসহাবাল ক্বরিয়ার মধ্যে আল্লাহ দুইজন নবীকে প্রেরণ করলেন। আসহাবাল ক্বরিয়ায় কয়জন নবী? দুইজন নবী প্রেরণ করার পর দুইজন নবী এলাকার মানুষদেরকে ডাক দেয়া বলি, ও এলাকার মানুষের দল, আমরা আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, আমরা আসছি তোমাদের কাছেই, এক আল্লাহ তাআলা আছে, তোমরা পাথরের ইবাদত করবা না, সূর্যের কাছে গিয়া সেজদা দিবা না, আগুনের কাছে গিয়া সেজদা দিবা না, মাটি দিয়া পুতুল বানাইয়া ওটাকে মাবুদ মনে কইরা সেজদা দিবা না। এই জন্য পয়গম্বর নবীরা দুইজন আয়েশা আসহাবাল করিয়া ইন্তাকিয়া শহর, এই শহরের মধ্যে বাবা দুইজন পয়গম্বর আয়েশা যখন দাওয়াত দিল, দুইজন পয়গম্বর দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলা বলেন ফাকাযযাবুহুমা, তারা দুইজন নবীকে মিথ্যা প্রতিপন্ন করল। এলাকার মানুষেরা কয়, তোমরা আবার কেমন পয়গম্বর, আমাদের মতন খাও, আমাদের মতন পান করো, আমাদের মতন হাট বাজার করো, আমাদের মতন ব্যবসা বাণিজ্য করো, আমাদের মতন সবকিছু করার পর এবার বুঝি তোমরা নবী দাবি করো। না, আমরা তোমাদেরকে নবী হিসাবে বিশ্বাস করি না।
ফাকাযযাবুহুমা, এলাকার মানুষেরা এই দুইজন নবীকে বিশ্বাস করে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআজ্জাজনা বিসালিসিন, এবার আরেকজন পয়গম্বর দুইজন নবীর সঙ্গে পাঠাইয়া দিলেন। দুইজনের সঙ্গে যখন আরেকজন নবী পাঠাইলেন, হইল কয়জন? তাহলে কয়জন নবী? তিনজন নবী। এবার কি বলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এবার তিনজন পয়গম্বর এলাকার মানুষদেরকে বলে, এলাকার মানুষেরা শুনো, আমরা কইলাম তিনজন পয়গম্বর, আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, আমাদের কথা শোনো, আমাদের কথা ঘুরা ভালো, আমরা আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আসলাম। এই যে নশ্বর দুনিয়া, এই দুনিয়া অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই দুনিয়ার মধ্যে তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, জিন্দেগি শেষ হয়ে যাবে। এই জীবনের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আল্লাহ তাআলা এমন একটা কিতাব বান্দার হাতের মধ্যে দিবেন, বান্দা এই কিতাব পাওয়ার পর ডাক দিয়া বলবে, মালিক হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামার কিতাব পাওয়ার পর ডাক দিয়া বলবি, এটা আবার কেমন কিতাব, ছোট গুনাও ছাড়ে না, বড় গুনাও ছাড়ে না, সব কিছু এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ কইরা দিছে। এই জন্য বাবা, আখিরাতের দিকে যাওয়ার আগে আগে ঈমান এবং আমলের দরকার আছে না নাই? এলাকার মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়েছে। এলাকার মানুষগুলা কয়, না না, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আমরা তো দেখি তোমরা আমাদের মতন শুধু মানুষ, না না, তোমাদেরকে নবী হিসাবে বিশ্বাস করতে পারলাম না। এবার পয়গম্বরের দল ডাক দিয়া বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে কালিমার দাওয়াত পৌঁছায়া দেওয়া, আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছায়া দেওয়া। এই জন্য বাবা, একজন ওলামায়ে কেরামের দায়িত্ব, একজন মসজিদের ইমামের দায়িত্ব হলো সুদের কথা বলে না দেওয়া, সুদের কথাও জানায় দেওয়া, হারামের কথা জানায় দেওয়া, জিনা ব্যভিচারের ভয়াবহ পরিণতি জানায় দেওয়া, পর্দা না করলে পর্দার ভয়াবহতা কি হবে তা জানাইয়া দেওয়া, ঘুষ খাইলে কি হয় তা পরিণতি জানাইয়া দেওয়া, দুর্নীতি করলে কি হয় তা মানুষকে জানাইয়া দেওয়া, মানুষকে ধোঁকা দিয়ে মানুষের সাথে বাটপারি চিটারি করে যারা, বাপে কম দেয়, ওজনে কম দেয়, ব্যবসা করে, মিথ্যা মতে মিথ্যা বলে বলে ব্যবসা করে, তাদেরকে হক কথাগুলি জানাইয়া দেওয়া আলেম ওলামাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গম্বরের দল ডাক দিয়া বলে, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, আমাদের দায়িত্ব হলো তোমাদের কাছে কালিমার দাওয়াত পৌঁছে দিলাম, আমরা পৌঁছে দিলাম। হেদায়েতের মালিক কয়জন? হেদায়েতের মালিক কি? আরেকটা আওয়াজ করে বলেন, হেদায়েতের মালিক কি? এলাকার মানুষগুলা ক্ষিপ্ত হয়ে গেছে, মেজাজ বড় গরম হয়ে গেছে। হুজুর করে বারবার কই, হুজুর এই ওয়াজ কইলেন না, এই কথা বইলেন না, আমাকেও ভালো লাগে না। আমাদের পূর্বপুরুষরা যেই ধর্মের মধ্যে অনুসরণ করছে, আমাদের দেবদেবী যে ধর্ম বাবারা আমাদের দেবদেবী পূজা করছে, আমরা ওই দেবদেবীর ইবাদত করব, পূজা করব, তোমাদের কথা আমরা শুনবো না। আমাদের মেজাজ মেজাজ বড় গরম হইয়া গেল, আমাদের মেজাজ বড় গরম হয়ে গেল। এবার কি করা যায়? এলাকার মানুষগুলা ক্ষিপ্ত হয়ে গেছে, লাঠি দিয়ে আঘাত করবে, পাথর দিয়ে পয়গম্বরদেরকে মারবে। এবার নবীদেরকে আঘাত করার জন্য এলাকার মানুষগুলা রাগ হয়ে গেল। এমন সময় আমিন আকসাল মদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এবার পয়গম্বরের দল তাকা দেখে শহর থেকে একটা লোক দৌড়ে আসতেছে, যেই লোকটার বয়স হইল সত্তর বছর। এই বাবা সত্তর বছর বয়সে মানুষের কিন্তু গায়ে তেমন শক্তি থাকে না, শরীরের চামড়াগুলা বটে যায়, দাঁতগুলা লড়ে যায়, অনেকের দাঁত পড়ে যায়। সত্তর বছর বয়সে অনেকে চোখে দেখে না, কান দ্বারা ঠিক মতো শুনতে পায় না, পা দ্বারা ঠিক মতো হাঁটতে পারে না, আছে না নাই? যেই লোকটা শহর থেকে দৌড়ে আসে, তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় ওই লোকটার নাম হলো হাবিব নাজ্জার। সত্তর বৎসর পর্যন্ত দেবদেবীর ইবাদত করছে, দেবদেবীর পূজা করছে, আগুনের ইবাদত করছে, গায়ের মধ্যে কুষ্ঠরোগ আছে, কিন্তু এখন পর্যন্ত কুষ্ঠরোগ ভালো হয় নাই। কি করা যায়, কি করা যায়? দৌড়াইয়া পয়গম্বরদের কাছে আসছে। পয়গম্বরদের কাছে আসার পর এবার পয়গম্বর তিনজন নবীদেরকে ডাক দেয়া বলে, ও পয়গম্বরের দল, তোমরা যে আল্লাহ তাআলার পয়গম্বর, এই কথা প্রমাণ কিভাবে বুঝবো?
আমি সত্তর বৎসর পর্যন্ত দেবদেবীর ইবাদত করি, সত্তর বৎসর পর্যন্ত আগুনের পূজা করি, আমার শরীরের মধ্যে কুষ্ঠরোগ আছে, এখন পর্যন্ত ভালো হয় নাই। তোমরা যদি সত্য পয়গম্বর হও তাহলে আমার কুষ্ঠরোগ ভালো করে দাও। আমার কুষ্ঠরোগ যদি ভালো করে দিতে পারো তাহলে আমি তোমাদের তিনজন নবীর প্রতি বিশ্বাস স্থাপন করব, কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। এমন সময় পয়গম্বরের দল আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ এই যে কুষ্ঠরোগের লোকটা আজকে সত্তর বছর পর্যন্ত আল্লাহতে সে দেবদেবীর ইবাদত করছে, আগুনের ইবাদত করছে, আল্লাহ গো কোন প্রকারের ফায়দা পাই নাই, আমাদের সঙ্গে ওয়াদা করেছে যদি কুষ্ঠরোগ ভালো হয়ে যায় কালেমা পড়বে, ইসলাম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। আল্লাহ আপনি এই লোকটার কুষ্ঠরোগ ভালো করে দেন। আল্লাহ তাআলার সাথে সাথে পয়গম্বর নবীদের দোয়া কবুল করলেন, আর সত্তর বছরের লোকটা সাথে সাথে কুষ্ঠরোগ থেকে সুস্থ হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অসুস্থতা দেন কে? আওয়াজ করে বলেন। আবার শিফা দান করেন কে? ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ তাআলাই রোগ দেয়, আল্লাহ তাআলাই সুস্থ করে। হযরত আইয়ুব পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রোগ দিলেন, পোকামাকড় খাইতে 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 শুধু জবানটা বাকি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব পয়গম্বরকে বললেন, উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব, জমিনের মধ্যে পাও দ্বারা আঘাত দাও, সেখান থেকে পানি বাইর হয়ে আসবে, ওই পানি দিয়া তুমি গোসল করো, ওই পানি তুমি পান করো, সাথে সাথে তোমার রোগ ভালো হয়ে যাবে। হযরত আইয়ুব পয়গম্বর আল্লাহ তাআলার হুকুম মানার পর জমিনের মধ্যে আঘাত করলেন, জমিন থেকে পানি বের হয়ে আসলো, সঙ্গে সঙ্গে গোসল করলেন, পানি খাইলেন। হযরত আইয়ুব পয়গম্বর কোন কোন কিতাবের মধ্যে লেখা হয় আঠারো বৎসর, আবার কোন কোন বর্ণনায় বিশ বৎসর পর্যন্ত রোগে আক্রান্ত ছিলেন। বিশ বৎসরের লোকটা অসুস্থ থাকার পরেও আল্লাহ তাআলার কুদরতি পানির দ্বারা গোসল করেছে, সাথে সাথে সুস্থ যুবকে পরিণত হয়ে যায়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ইতে শিরিন আস্তনা শেরো শাকার মেকুনাদ জাহান্নাম তামাম ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আগদিনা নফতখারা বিল উলুমি ওয়াল গিনা। আর গড়ি দে দেখ তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। या इलाही मी कुनद शम्सु कमार, या इलाही मी कुनद शजर हजर, या ইলাহি মি কুনদ আরদু সামা, ইয়া ইলাহি মি কুনদ জাওয়াহরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। পয়গম্বরের দল আল্লাহ তাআলার কাছে দোয়া করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হাবিবে নাজ্জারকে সুস্থ করে দেওয়ার পর হাবিবে নাজ্জার কালেমা পড়তে শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।